শুভ দুপুর বন্ধুরা, আজকে রান্না করতে করতে তোমাদের সাথে ভিডিও করছি। আজ রবিবার, তো রবিবার মানেই তো একটু স্পেশাল কিছু, তো ভাত করে নিচ্ছি এখানে, গরম গরম ভাত হচ্ছে। আর এখানে হচ্ছে মাছ ভাজা করেছি, এটা হচ্ছে চোখ মোটা মাছ না কি বলে ঠিক জানি না, এই মাছটা ভাজা করেছি দু পিস, আর একটু আলু ভাজা করেছিলাম। আর করেছি হচ্ছে এই মাছেরই বেগুন দিয়ে পাতলা ঝোল করেছি, ধনেপাতা বেগুন দিয়ে এই ঝোল করেছি। এই মাছটা খেতে নাকি খুব ভালো বললো, তো সেই কারণে এই মাছটা আনলাম। আমি কখনো খাইনি, তো ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম। তো তোমরা কে কীভাবে এই মাছটা খাও অবশ্যই আমাকে জানিও। আমি এইভাবে বানিয়েছি, বেগুন দিয়ে করেছি একদম পাতলা করে, ইলিশ মাছের মতো যেহেতু খেতে বললো মাছটা। আর করেছি দেশি চিকেন, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। এই হচ্ছে আজকে রান্না বান্না। কেমন লাগলো অবশ্যই জানাবে। Bye, tata.